ভালোবাসিবে, মনে রাখিবে। ওগো যত দিন চন্দ্র সূর্য থাকিবে, যদি ঘর ভাঙা ঝড় আসে। আমি এখন শাড়িটার সাথে ম্যাচিং করে একজোড়া কানের টপ পরি, সুন্দর ভালো লাগবে। এই তো। কি বন্ধুরা, আমার সাজটা কেমন হয়েছে? তোমরা কি আমার কাছে সাজবা? হ্যাঁ বসো বসো, তোমার নিয়ে যাবো, বসো বসো বসো, চুপ চুপ চুপ, নিয়ে যাবো নিয়ে যাবো, আমি যাই না যাই না। এই শাড়ি পরতেছি। তো বন্ধুরা ভালো থাকো, আবার দেখা হবে। তা শেষ করার আগে একটা গান গেয়ে তোমাদেরকে শোনাচ্ছি। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া। এই যে দাঁড়া একটু শ্বাসটা, হ্যাঁ চিরুনিটা বাই করুম, চিরুনি বাই করুম আমি দু দু দু।